রাষ্ট্র সংস্কার ছাড়া আগামীতে যেই ক্ষমতায় আসুক না কেন দেশ চালাতে পারবে না। আঠারো সালে কিন্তু আমরা বলেছিলাম এই দেশটা কারোর বাপের না, ঠিক এখন বলতে হচ্ছে এই জুলাই বিপ্লব কারোর বাপের না। আঠারো সালের ইতিহাসকে মলিন করে যারা চব্বিশের ইতিহাস রচনা করতে চায়, আমি মনে করি তারা জুলাই বিপ্লবের গাদ্দার। এই যে ঘোষণাপত্র, তারা একটি খসড়া ঘোষণাপত্র তৈরি করেছিল, আমাদের কাছে দেওয়া হয়েছিল, সেখানে কোটা সংস্কার আন্দোলন এই শব্দটি পর্যন্ত রাখা হয়নি। আপনি যদি সন্তান হিসেবে বাপের নাম ভুলে যান তাহলে তো আপনি বেজন্মা। ঠিক যারা দুই হাজার আঠারো সালের স্মৃতিকে মুছে ফেলে, যারা কোটা সংস্কার আন্দোলন শব্দটিকে মুছে ফেলে আজকে নতুন ইতিহাস তৈরি করতে চায়,
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তাদের কাছে আমরা জুলাইয়ের ঠিকাদারি দিতে পারি না। বন্ধুগণ, আমাদের স্পষ্ট কথা, জুলাই মাসেই জাতীয় জুলাই সনদ ঘোষণা করতে হবে, যেটি হবে রাষ্ট্র সংস্কারের ঘোষণাপত্র। সেখানে আগামীর বাংলাদেশ বিনির্মাণের দিক নির্দেশনা থাকবে, যেখানে ন্যায় বিচারের কথা থাকবে, যেখানে সাম্যের কথা থাকবে, যেখানে মানবিক মর্যাদার কথা থাকবে, যেখানে দীর্ঘ চোদ্দ পনেরো বছর লড়াই সংগ্রামের অংশ হিসেবে যার পরিণতি দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লব, এই জুলাইয়ের কথা থাকবে। এই জুলাই বিপ্লবে দুই হাজার মানুষ শহীদ হয়েছে, তিরিশ হাজার আহত যোদ্ধা। তারা স্বপ্ন দেখেছিল একটি নতুন বাংলাদেশের, কিন্তু আমরা লক্ষ্য করছি এক বছর অতিবাহিত হতে যাচ্ছে, নতুন বাংলাদেশ তো দূরে থাক, সেই হাসিনার আমলের থেকেও আমরা খারাপ পর্যায়ে পৌঁছে গিয়েছি। এখনো পর্যন্ত সমাজে হানাহানি, লুণ্ঠন, চাঁদাবাজি, দুর্নীতি, মাদক, এখনো পর্যন্ত তদবির বাণিজ্য, এখনো পর্যন্ত সেই যাদের বিরুদ্ধে আমরা লড়াই করেছি তাদের পুনর্বাসন চলছে। এই সচিবালয়ে খোঁজ নেন, উপদেষ্টাদের সচিব কারা? যারা হাসিনার সচিব ছিল, হাসিনার বান্ধবীরা আজকে কোনো কোনো উপদেষ্টা সচিব হয়েছে, যুগ্ম সচিব হয়েছে। হাসিনার সুবিধাভোগীরা তারা আজকে আরও বেশি সুবিধা পেয়েছে। আমরা যে বৈষম্য দূর করার কথা বললাম, আজকে কি সমাজ থেকে বৈষম্য দূর হয়েছে বন্ধুগণ? আজকে আরো বৈষম্য বেড়েছে। আজকে মানুষে মানুষে বৈষম্য, রাজনৈতিক দলগুলোর মধ্যে বৈষম্য। এই বৈষম্যের জন্য তো আসলে আঠারোর কোটা সংস্কার আন্দোলন হয় নাই, চব্বিশের কোটা সংস্কার আন্দোলন হয় নাই, গণ অভ্যুত্থান হয় নাই। একটি বৈষম্যহীন মানবিক মর্যাদার একটি কল্যাণ রাষ্ট্র গঠন করার জন্যই গণ অধিকার পরিষদ দুই হাজার একুশ সালে গঠিত হয়েছে। বাংলাদেশে যদি কেউ আনুষ্ঠানিকভাবে দল গঠন করে সংস্কারের কথা বলে থাকে, সেই কথা বলেছে গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদ এদেশে রাষ্ট্র সংস্কারের কাণ্ডারি হিসেবে জনগণের কাছে গিয়েছে। এখন যে আলাপগুলো জাতীয় ঐক্যমত কমিশন করছে, এই আলাপগুলো আমরা তুলেছি দুই হাজার একুশ সালে। আমাদের একুশ দফা কর্মসূচিতে রাষ্ট্র সংস্কারের কথা রয়েছে। এইবার রাষ্ট্র সংস্কার হতেই হবে বন্ধুগণ। রাষ্ট্র সংস্কার ছাড়া আগামীতে যেই ক্ষমতা আসুক না কেন দেশ চালাতে পারবে না। সুতরাং রাষ্ট্র সংস্কার করতে হবে, আর সেই সংস্কারের জন্য দরকার ঐক্যমত।